প্রিয় ভিউয়ার্স, দু হাজার পঁচিশ সালে হজ করতে ইচ্ছুক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারি এবং বেসরকারিভাবে দু হাজার পঁচিশ সালে যারা হজ করতে ইচ্ছুক তাদের প্রাথমিক নিবন্ধন বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত নিবন্ধন করতে পারবেন, সরকারিভাবে বেসরকারিভাবে কীভাবে নিবন্ধন করবেন, কোথা থেকে নিবন্ধন করবেন, কত টাকা খরচ হতে পারে, গত বছর কত টাকা খরচ হয়েছিল, এবছর কত টাকা হতে পারে, কোথায় কোন অ্যাকাউন্টে টাকা জমা দেবেন, কীভাবে জমা দেবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সনের হজের প্রাথমিক নিবন্ধন বিজ্ঞপ্তি। হজ গমনের মাধ্যম হচ্ছে সরকারিভাবে এবং বেসরকারিভাবে, অর্থাৎ আপনি সরকারিভাবেও যেতে পারবেন, বেসরকারিভাবেও যেতে পারবেন। অর্থ জমা প্রদানের সময়সীমা পয়লা সেপ্টেম্বর হতে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ এ সময় বৃদ্ধি করা হবে না, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে আপনাকে নিবন্ধন করতে হবে। প্রাথমিক নিবন্ধনের টাকার পরিমাণ হচ্ছে তিন লক্ষ টাকা। মন্তব্য, পূর্বের প্রাক নিবন্ধিত ও নতুন করে প্রাক নিবন্ধিত ব্যক্তি প্রাথমিক নিবন্ধন করতে পারবেন, অর্থাৎ পূর্বে যারা প্রাক নিবন্ধন করেছেন এবং নতুন করে প্রাক নিবন্ধন যারা করবেন তারা সবাই নিবন্ধন করতে পারবেন। দু হাজার পঁচিশ সনের সাধারণ হজ প্যাকেজ মূল্য দু হাজার চব্বিশ সনের হজ প্যাকেজ মূল্যর চেয়ে কমানোর চেষ্টা করা হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কত টাকা হজ প্যাকেজ মূল্য ছিল সেটি আমি একটু পরে দেখাবো। এখানে বলা হয়েছে যে সরকারি বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি তিরিশ হাজার টাকা, অর্থাৎ আপনাকে প্রাথমিক প্রথমে তিরিশ হাজার টাকা দিয়ে একটি নিবন্ধন করতে হবে। ইতিপূর্বে যারা নিবন্ধন করেছেন তারা এখন নিবন্ধন করবেন হচ্ছে তিন লক্ষ টাকা দিয়ে, আর যারা করেন না তারা তিরিশ হাজার টাকা দিয়ে প্রাক নিবন্ধন করবেন, এরপরে তিন লক্ষ টাকা নিবন্ধন করবেন। সেই ডেট হচ্ছে তিরিশে নভেম্বর পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে হজ যাত্রীদের কোটা হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ করতে পারবে সরকারি এবং বেসরকারিভাবে, অর্থাৎ সরকারি এবং বেসরকারিভাবে দুইটা মিলেই হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন। পূর্ণ কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন যখন প্রাক নিবন্ধন হয়ে যাবে, অর্থাৎ নিবন্ধন কার্যক্রম হয়ে যাবে তিন লক্ষ টাকা দিয়ে, এরপরে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন আর করতে পারবেন না। সাধারণ প্যাকেজের বাড়ি হোটেল সর্বোচ্চ ছয় সিট থাকবে, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে ছয় সিটের রুমে আপনারা এই যে স্বাভাবিক যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেই টাকায় ছয় সিটের আপনাকে থাকতে হবে আর কি।
এরপরে বিশেষ প্যাকেজ অর্থাৎ দুই সিট তিন সিটের সেটা আলাদা খরচ আপনাকে বহন করতে হবে। হজ এজেন্সি সমূহ প্রয়োজনে বিশেষ প্যাকেজের সুবিধা দিয়ে হজযাত্রী প্রেরণ করতে পারবে এবং হজের কার্যক্রম এজেন্সির তালিকা আপনি অর্থাৎ যারা বেসরকারিভাবে হজ করতে চান তাদের যে এজেন্সির তালিকা আপনারা এই লিঙ্কে গিয়ে দেখতে পারবেন। হজ সিস্টেম আবেদন করার সিস্টেম হচ্ছে ওয়েবসাইট এবং ই হজ বিডি যে মোবাইল অ্যাপ রয়েছে তার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনার ইউনিয়নের যে ডিজিটাল সেন্টার রয়েছে ইউনিয়নে, এরপর ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়, জেলা কার্যালয়, বাইতুল মোকাররমের মসজিদ তৃতীয় তলা, হজ অফিস আশকোনা ঢাকা হতে এবং সরাসরি বেসরকারি মাধ্যমে হজযাত্রীদের অনুমোদিত এজেন্সি কর্তৃক প্রাথমিক নিবন্ধন করা যাবে। অর্থাৎ নিজে নিজেও করতে পারবেন যদি বোঝেন, আর যদি না বোঝেন তাহলে ইউনিয়নের যে ডিজিটাল সেন্টার রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়, জেলা কার্যালয়, উপজেলা কার্যালয় এবং বাইতুল মোকাররম মসজিদের তৃতীয় তলায় এবং বেসরকারিভাবে যে হজের এজেন্ট রয়েছে, এজেন্সি রয়েছে, সেখানে গিয়ে আপনি নিবন্ধন করতে পারবেন। তো প্রাথমিক নিবন্ধনের জন্য প্রাক নিবন্ধন সনদ এবং পাসপোর্ট প্রয়োজন হবে। অর্থাৎ প্রথমে তিরিশ হাজার টাকা দিয়ে আপনাকে প্রাক নিবন্ধন সনদ নিবন্ধন করতে হবে, সেখান থেকে আপনি একটা সনদ পাবেন, সেই সনদ এবং পাসপোর্ট দিয়ে আপনি নিবন্ধন করতে পারবেন তিন লক্ষ টাকা দিয়ে। প্রাক নিবন্ধনের টাকা জমা দেবেন হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় শাখা মতিঝিল ঢাকা শিরোনামে। এখানে হজ ডিপোজিট হচ্ছে এবং হিসাব নম্বর হচ্ছে এটি। অনুকূলে সোনালী ব্যাংকে যে কোনো শাখায় বাউচারের মাধ্যমে তিন লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। অনুগ্রহ করে, অর্থাৎ কারা কারা এই নিবন্ধনটা করতে পারবে না, অনুগ্রহ করে দুরারোগ্য ব্যাধিতে cancer, advance cardiac, liver cirrhosis, kidney রোগ, সংক্রামক যক্ষা আক্রান্ত গর্ভবতী মহিলা, চলাচলে অক্ষম ব্যক্তিদের হজের প্রাথমিক নিবন্ধন না করার জন্য অনুরোধ করা হলো। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন আমরা দেখব যে গত বছর কত টাকা ধার্য ছিল এবং কতজন লোক হজ করতে পারছে। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে আমরা দেখি, গত বছর ছিল এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ করতে পারবেন। এর মধ্যে সরকারি মাধ্যমে কোঠায় দশ হাজার একশো আটানব্বই জন এবং বেসরকারি এজেন্সির কোঠায় এক লাখ সতেরো হাজার হজ পালন করতে পারবেন বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। অর্থাৎ গত বছর এই যে মোট থেকে দশ হাজার একশো আটানব্বই জন হচ্ছে সরকারিভাবে এবং এক লাখ সতেরো হাজার হচ্ছে বেসরকারিভাবে করার জন্য ধার্য ছিল। সরকারিভাবে আগামী বছর হজে যেতে সাধারণ প্যাকেজে পাঁচ লাখ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা ধরা হয়েছিল এবং বিশেষ প্যাকেজে ধরা হয়েছিল নয় লক্ষ ছত্রিশ হাজার তিনশো বিশ টাকা। তো এটি ছিল গত বছরের প্যাকেজ মূল্য। তো এবছর যেহেতু অনেক টাকা কমিয়ে আসবে, সেক্ষেত্রে যেহেতু এখানে নিবন্ধনের ক্ষেত্রে আপনাকে তিন লক্ষ টাকা বলেই দিয়েছে, তো বোঝা যাচ্ছে হয়তো তিন লক্ষ আর তিরিশ হাজার হয়তো বা আরেকটু হয়তো সামথিং হতে পারে। তো এখন এখানে যেহেতু টাকা কমাই কমাই কমানো হয়েছে, সেক্ষেত্রে আপনারা যারা হজ করতে চান তারা দ্রুত নিবন্ধন করে ফেলবেন। অর্থাৎ আপনার কোটা পূর্ণ হয়ে গেলে এরপরে যদি আপনি নিয়াত করেন হজ করার, তাহলে আপনি আর নিবন্ধন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যারা নিবন্ধন করতে চান তারা কিভাবে নিবন্ধন করবেন, কোথা থেকে কি কি আমি যে ডকুমেন্ট দেখিয়েছি সেই ডকুমেন্টগুলো আপনারা কিভাবে দেখবেন, আপনারা দেখার জন্য হজের যে ওয়েবসাইটটি রয়েছে হজ ডট গভ বিডিতে লিখে ইন্টারফেস করলে এখানে এভাবে ইন্টারফেস দেখতে পারবেন। আর হজের যে এজেন্সিগুলো রয়েছে, যে আপনি যদি এজেন্সিতে ক্লিক করেন হজ এজেন্সি, তাহলে এখানে সরকারিভাবে কতগুলো এজেন্সি রয়েছে, বেসরকারিভাবে, সেখানে এখানে আপনারা তালিকা দেখতে পারবেন। এই তালিকা ধরে এখান থেকে আপনারা যে এজেন্সির মাধ্যমে হজ করতে চান এখান থেকে নাম দেখে যোগাযোগ করে আপনারা হজ করতে পারবেন। এরপরে এখান থেকে আবেদন করার জন্য এখান থেকে আপনারা দেখতে দেখবেন, স্ক্রল করে যদি নিচে যান তাহলে এখানে এখান থেকে আপনারা দেখতে পারবেন দু হাজার পঁচিশ সালে হজযাত্রী প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত খুদে বার্তা প্রেরণ, এটিতে যদি আমরা ক্লিক করি, তো আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি আপনারা এখান থেকে দু হাজার পঁচিশ সনে হজের প্রাথমিক নিবন্ধন বিজ্ঞপ্তি, এটিতে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হজ সংক্রান্ত সেবা যে প্রাক নিবন্ধন, এটিতে ক্লিক করলে আপনারা প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। আর এই যে নিবন্ধন প্রাথমিক ও চূড়ান্ত, এটিতে ক্লিক করলে আপনারা চূড়ান্ত নিবন্ধন করতে পারবেন। তো এখানে প্রাক নিবন্ধিত হজযাত্রী এখানে তথ্য দেওয়া আছে, সরকারি মাধ্যমে এক হাজার আটশো পঁয়ত্রিশ জন হয়ে গেছে আর উনত্রিশ হাজার তিনশো চব্বিশ জন বেসরকারিভাবে হয়েছে। তো এখান থেকে সরকারি প্রাক নিবন্ধন, এই যে আবেদনের ধাপসমূহ, আবেদন ফি, টিউটোরিয়াল ব্যবহার বিধি, এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। তো এই ফর্মটি পূরণ করার সিস্টেম এখানে দেখাইতে গেলে ইউটিউবের যে বিধিনিষেধ আছে সেখান থেকে এই জন্য দেখানো যাবে না। তো আপনারা আশা করি যে বিভিন্ন এজেন্সি মাধ্যমে বেসরকারিভাবে করতে পারবেন। আর যদি সরকারিভাবে করেন তাহলে সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদের যে ডিজিটাল সেন্টার রয়েছে এবং উপজেলা পর্যায়ে ইসলামিক ফাউন্ডেশনের যে কার্যালয় রয়েছে সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন। আর এখানে কথা হলো যারা সরকারিভাবে করতে চান সেক্ষেত্রে যেহেতু গত বছর ছিল দশ হাজার একশো আটানব্বই জন, হয়তো এবছর পনেরো হাজারই করলো, আর বাকিগুলো অবশ্যই বেসরকারিভাবে থাকবে। তো এক্ষেত্রে যারা সরকারিভাবে করতে চান আগেভাগে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ আগেভাগেই আপনাদের যেহেতু এখানে কোটা হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন, হয়তো সরকারিভাবে সাতাশ হাজারও নিতে পারে, পঁচিশ হাজারও নিতে পারে, বিশ হাজারও নিতে পারে, এটা সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো এক্ষেত্রে দ্রুত আবেদন করবেন, তাহলে সিরিয়ালে যত আপনি আগে থাকবেন তত আপনার সম্ভাবনা তো তত থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।